হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন থেকে একটা বড় ভ্লগ দেবো বলে ঠিক করছি, কিন্তু সেভাবে করা হয়ে উঠছিল না বিভিন্ন কাজের জন্য। যাই হোক, আজকে শেষমেশ একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে এসেছি। ভ্লগিং বিষয়টাকে আমি ভীষণভাবে পছন্দ করি, তাই আমি আমার লাইফে ছোট ছোট কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করি ঠিক এই ভ্লগিং এর মাধ্যমে। তো যাই হোক, অনেকদিন একটা বড় ভ্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে আমার হাজবেন্ড কিছু বাজার করে নিয়ে এসেছে, ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে আসার পরে আমি ঠিক কিভাবে আমার লাইফটা কাটাচ্ছি একটু একটু করে তোমাদের সাথে কিছুটা হলেও শেয়ার করি। আর তোমাদেরও আমার ব্লগগুলি দেখতে কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট বক্সে জানিও, আর ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা আমাকে জানাবে, তাহলে আমি সেটাকে কারেকশন করার চেষ্টা করব এবং আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। তো চলো নেক্সট পার্টটা দেখে নাও।
তো এই যে শপিং গুলো করে নিয়ে এসেছে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ওই জন্য মাইকটাও পরে নিয়েছি, কারণ ভয়েসটা স্পষ্টভাবে তোমরা শুনতে পাবে। এটা অবশ্য আমার হাজবেন্ড আমাকে গিফট করেছে। অ্যাকচুয়ালি আমার ব্লগিং এর সমস্ত কিছু আমাকে গিফট করে, ট্রাইপড থেকে শুরু করে মাইক থেকে শুরু করে এভরিথিং। ও আমাকে প্রচুরভাবে এই ব্লগিং এর বিষয়টা সাপোর্ট করে। এখন এগুলো তোমাদের সাথে ঝটপট শেয়ার করে নিই কি কি নিয়ে এসেছে। তো ফার্স্টে এটা দেখলাম, কারণ এখানে একটা কুরকুরে আছে, আর এটার প্রতি তো আমার বরাবরই খুব ভালোবাসা। তো এই যে কুরকুরে, তারপর এটা আছে চকলেট। চকলেট আমি খেতে প্রচুর পছন্দ করি, যার জন্য আমার হাজবেন্ড আমার জন্য নিয়ে এসেছে চকলেট। আর এখানে আছে পাস্তা। পাস্তা আছে এখনো দুটো প্যাকেট, আবার তুমি নিয়ে এসেছো। আর এটা হচ্ছে লাইট, কালী পুজোর লাইট গুলো। ইন্ডিয়াতে কালী পুজো চলছে, তো আমরা একটু লেটে সেলিব্রেট করব। তো এই যে, আর দু রকমের চুইংগাম, তাই তো? ওকে চলো। আর কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে বলে আজকে পুরো ডাব্বাটাই উঠিয়ে নিয়ে চলে এসেছে। কি পছন্দ করি স্প্রাইট, কিন্তু কোকটাও পছন্দ করি। তুমি কোকও আনতে পারতে দুটো। কোক ছিল না? ওকে ঠিক আছে চলো। তারপরে আরেকটা ইন্ডিয়ান মার্কেটে গেছিল, আর এগুলো তুমি সব ইন্ডিয়ান মার্কেট থেকে নিয়েছো না? এটা? আচ্ছা আচ্ছা, মানে এইগুলো সম্ভবত যেটা দেখালাম এখনই, এগুলো আঙ্গোলার ছিল, আঙ্গোলান মার্কেটের। এটা ইন্ডিয়ান ছিল, কেন বলছি কারণ ম্যাগিটা দেখে চিনতে পারছি। অ্যাজ ইউজুয়াল আমাদের প্রিয় একটা খাবার। পপকর্নের জন্য কর্ন নিয়ে এসেছে, যেটা আমরা অন্যান্য সময় খাই। আর নুডলস, বিস্কিট, ওকে, চিনি। চিনি অ্যাকচুয়ালি আমাদের এগুলো প্রয়োজন পড়ে না, আমরা ঘরে মাঝে মধ্যে চাটা করে খাই, যার জন্য এটা রাখি, না হলে আমাদের তো নিচে সবকিছুই রয়েছে, তো আমাদের এগুলো অতটা প্রয়োজন পড়ে না, কিন্তু আমরা এমার্জেন্সি এগুলো রাখি, নিজেদের কিছু যদি ঘরের মধ্যে করে খেতে ইচ্ছা করে তার জন্য। তো চিনি। আর আমার এখন সব থেকে ফেভারিট একটা খাবার সেটা হচ্ছে অ্যাপেল। রিসেন্টলি বিশেষ করে আমার এখানে আসার পরে, অ্যাঙ্গোলাতে আসার পরে এই ফলটার প্রতি প্রচুর ভালোবাসা, আমার খেতে খুব ভালো লাগে। আর আমি অল টাইম রুমে রাখি, আমার রাত্রি 12টা 1টা যখন ইচ্ছা হয় আমি খাই, আমার ভালো লাগে খেতে। আর আপেলগুলো খেতে খুব সুস্বাদু হয়। আমি এতদিন বাড়িতে ছিলাম, আপেল খুব একটা পছন্দ করতাম না, কিন্তু রিসেন্টলি আমার ভীষণ পছন্দের হয়ে গেছে। আর ওই যে বিস্কিটগুলো, ক্রিম ক্রেকার যেগুলো নিয়ে এসেছে, এই যে, আর কোলগেট, আচ্ছা এটা আমার খেতে খুব ভালো লাগে, তো এটাও নিয়ে এসছে। অ্যাকচুয়ালি ব্রেড টাইপের খাবার আমার ভালো লাগে খেতে।
সন্ধে হলেই না এই অ্যাঙ্গোলার পুরো ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর হাওয়া দেয় আর চারিদিকটা খুব ভালো লাগে। আর আমরা দুজনে চেষ্টা করি নিচে দোলনায় বসে হোক বা বেলকনিতে দাঁড়িয়ে হোক চা খেতে খেতে দুজনের সাথে একটু টাইম স্পেন্ড করার।
2000 years later.
চলে এলাম তারপরের দিন, মানে রবিবার সকালে। আমরা মোটামুটি ওই 9টা সাড়ে 9টার দিকে ঘুম থেকে উঠেছিলাম। উঠে এদিকে আমরা ব্রেকফাস্টের জন্য কুকের সাথে কথা বলছি। আর এটা হলো স্যামসাং, ওর নাম হচ্ছে স্যামসাং। ও খুব ভালো একটা মানুষ, আর আমার সঙ্গে এবং আমার হাজবেন্ডের সাথে তো ভীষণ ভালো একটা রিলেশন। তো আমাদের ওই ব্রেকফাস্ট নিয়ে একটু কথোপকথন চলছে যে আজকে কি বানিয়েছে ব্রেকফাস্টে। তো চলো এখন আমি তার সাথে সাথে তোমাদেরকে ডাইনিং এরিয়াটা একটু শেয়ার করি। আর এখানে বসে আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করি, এবং এখানে আরও যারা আছে তারা এই মুহূর্তে নেই। আমরা সকাল সকাল উঠেছি অন্যান্য দিনের তুলনায়, মানে অন্যান্য রবিবারের তুলনায় আজ একটু বেশি সকাল সকাল আমরা উঠে গেছি, তো যার জন্য অন্য কেউ এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। আর এদিকে চলে এসেছে খাবার। আজকে বিশেষ কিছু ছিল না, আজকে ছিল ডিম ভুজি আর রুটি। তো এই যে স্যামসাং, স্যামসাং ডিম ভুজি নিয়ে চলে এসেছে। আর এই মানুষটার মুখে না সবসময় হাসিটা থাকে, আর আমাকে তো খুব ভালোবাসে, আমাকে মাম্মা বলে ডাকে। অ্যাকচুয়ালি এখানে খুব সম্মান করে আর কি মাম্মা ওয়ার্ডটা বলে। আমার খুব ভালো লাগে ওনার বিহেভিয়ার, এবং আমাকে খুব ভালোবাসেন ডে ওয়ান থেকে। এবং আমাদের বাঙালি অনেক খাবার আমি ওনাকে শিখিয়েছি, এবং উনি সেগুলো আমার কথা মতো, মানে আমি যেভাবে শিখিয়েছি সেভাবেই অনেকটাই করার চেষ্টা করেন, এবং অনেক রকমের রান্না উনি শিখেওছেন আমাদের বাঙালি রান্না। তো সব মিলিয়ে আজকের সকালটা খুব সুন্দর। এই যে চা খাবো আর সাথে ডিম ভুজি আর রুটি খাবো।
Samsung.
Yes.
Yes, Samson, Samson, Samson.
Say hello.
Very nice, yeah.
Very nice, huh?
Okay. Hey, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালকে থেকে আমি ব্লগটা অলরেডি শুরু করে দিয়েছি। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে এখন মোটামুটি বাজে সকাল 10টা, মোটামুটি নয় পুরো সকাল 10টায় বাজে। তো এখন আমি নিচে থেকে খাওয়া দাওয়া করে আসলাম, ব্রেকফাস্ট হলো। অ্যাকচুয়ালি রবিবারটা আর কি সকালবেলায় ওই 10টার দিকেই আমরা ব্রেকফাস্ট করার জন্য নিচে যাই, কিন্তু আজকে আমরা একটু সকাল সকাল উঠেছি, কারণ আজকে ইন্ডিয়াতে আমার বড় আব্বুর ছেলে, মানে আমাদের বড় দাদা, তার আজকে আশীর্বাদ। তো সেই পারপাসে আজ একটু সকাল সকাল উঠেছি, কারণ সবার সাথে একটু ভিডিও কলে কথা বলবো, কারণ সবাই আমার কাজিন সিস্টাররা, তারপরে আমাদের যে জামাইবাবুগুলো আছে সবাই ওখানে থাকবে, তো সবার সাথে দেখা টাকা করবো, ভাই ভাবি সবার সাথে। যার জন্য আমার আজকে একটু সকাল সকাল ওঠা হয়েছে, আর খাওয়া দাওয়াটাও সেরে ফেলেছি। কিছুক্ষণের মধ্যেই হয়তো ফোন আসবে, তাদের সাথে একটু কথা বলবো, এই আর কি। তো চলো আজকের দিনটাকে এভাবে আমি শুরু করলাম। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
ওদিক থেকে ভিডিও কল চলে এসেছে, মানে আমাদের বাড়ি থেকে সবার সাথে দেখা হলো, আর যে ভাইয়ের বিয়ে ভাইয়ের সাথেও দেখা হলো, ভাইয়ের আশীর্বাদ ছিল। তো ভাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এভাবেই সবার সাথে একটু গল্প টল্প করে বেশ ভালো লাগলো, মাইন্ডটা ফ্রেশ হলো। লাস্ট টাইম আমার বিয়েতে সবাই এসেছিল, তখন সবার সাথে দেখা হয়েছিল। তারপর দুপুর হয়ে গিয়ে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু বেলকনির দিকে আসলাম। অ্যাজ ইউজুয়াল এই যে সন্ধ্যের আকাশটা এত সুন্দর, চারিদিকে মেঘ ঘোরাঘুরি করছে আর এত হাওয়া দিচ্ছে, মানে একটা মনোরম দৃশ্য। তো আমরা দুজন ওই বসে বসে গল্প করছি আর চারিদিকটা দেখছি, যেহেতু রবিবারের বিকেল বা সন্ধ্যা বলা যেতে পারে, তো বেশ একটা ভালো সময় কাটছে।
তারপর সন্ধ্যা পেরিয়ে আমরা এখন ডিনারের জন্য যাচ্ছি। এভাবেই রাত পেরিয়ে দিন, দিন পেরিয়ে রাত, দিনের পর দিন কেটে যাচ্ছে। দেখো, দেখতে দেখতে আমার প্রায় 4 মাস হতে চললো অ্যাঙ্গোলাতে আসা। খুব ভালো লাগছে, খুব ভালো কাটছে দিনগুলো আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায়। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো এভাবেই, যেভাবে এখনো পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছ আমার ভিডিওগুলিকে। আমার কথা হচ্ছে অল্প ভিউ হোক, কিন্তু তোমরা আমাকে যে সাপোর্ট করছো, যেটুকুই সাপোর্ট করছো, সেটার জন্য অনেক অনেক thanks. আর এভাবে আমার ব্লগটা প্রায় শেষের দিকে। আর এই যে আমার ফেভারিট জায়গায় চলে এসেছি, এটা হলো আমার সব থেকে ফেভারিট জায়গা। মানে আমি এখন যেখানে বসে আছি সেটা হলো দোলনা, আর এখানে আমার বসে থাকতে খুব ভালো লাগে। তো চলো, ব্লগটা আর বেশি দূর বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে। আর আমার ছোট ছোট লাইফের কিছু কিছু পার্ট তোমাদের সাথে এভাবে শেয়ার করছি। ভালো লাগলে please do like, share and subscribe my channel. আবার নতুন কোনো ব্লগে নতুনভাবে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।